একটা কে বাচ্চা না
ও আরে ইস,
পিঁপড়া ধরছে।
তারপরে কতক্ষণ খেতে নাচতে তুমি জানো?
চার দিন পরে এই যে আজকে পুঁটি মাছ পাইছে।
ইয়া আল্লাহ দেখি নামাই দিতেছে।
করা হইলো সাড়ে নয়শো করে কাম করছি,
কত করে আইসুন আইসুন কত করে?
আটশো।
আটশো।
হ্যাঁ, কিন্তু সাড়ে নয়শো করে কইছি, সারাদিন মিলে গৃহস্থ একটা কথা কয় নাই, যে কাম তাড়াতাড়ি করো কম হইলো, একটা কথা কয় নাই। আজকে মেলা কথা হয়ে গেল।
না ঠিক আছে। আজকে মেলা কথা হয়েছে।
হ্যাঁ
কোন গৃহস্থ কার কারা কোন বাড়ির? এই যে বাড়ির
হ্যাঁ হ্যাঁ।
সবাই তো একরকম না, বুঝেন নাই?
সবাই এক সমান না।
না, আপনার বাড়ি কনে?
বাড়ি হলো ভাই লালমনিরহাট।
লালমনির হাট।
এ হে নাকি বক পাখির মা এত রে
মাছ
বক পাখির জন্য আজকে দুই কিলো মাছ আনলাম।
ভালো হয়েছে আজকে পুঁটি মাছ ভালো।
আজকে দুই কিলো আনলাম। টাকি মাছ আনছিলাম, ওই এটা টাকি মাছ তো খাইতে পারছিলাম না ঠিক মতো।
হ্যাঁ এই দুই কিলো আসা কমে পয়সা তাহলে ভালো হয়েছে, তাই ভালো হয়েছে,
আজকে একটু কমে হয়েছি, এখন তো পুঁটি মাছ পাওয়া যায় না। দুই কিলো মাছের দাম নিচ্ছে দুইশো, ওই দুইশো নিচ্ছে।
ভালো হয়েছে। একবার বেশি করে আনছো এটাই ভালো হয়েছে।
এটাই ভালো হয়েছে না?
টাকি মাছ খাইতে ওর কষ্ট হয়।
টাকি মাছ খাইতে বিশাল কষ্ট হয়।
হ্যাঁ
সামিয়া, পুঁটি মাছ খাইতে পারবো বক পাখি?
হ্যাঁ,
পুঁটি মাছ বালাইলে খাহারি
ভালো হয়েছে।
বডি বাজি দাও বালাম দেখা রে তাড়াতাড়ি ডালো নষ্ট হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি গেল।
নষ্ট হয়ে গেছে গা। এই তাড়াতাড়ি
তারপরে কতক্ষণ খেতে নাচতে তুমি জানো? খেতে গেল
মাছ কিন্তু ভালো মাছ আছে না, সমস্যা হয়েছে কোনো?
না,
না সমস্যা নেই।
ফ্রিজে রাইখা দিবে, আস্তে আস্তে খাওয়াবা, ঠিক আছে?
হ্যাঁ এটাই ভালো হয়েছে।
প্যাকেট প্যাকেট করে রাখবা,
হ্যাঁ অনেকটি প্যাকেট হবো এখানে।
অনেকটাও না,
হ্যাঁ
এখানে না পাঁচটা প্যাকেট পাঁচ
হুম
পাঁচটা হইলে চলবো।
সবাই গেলে কতটি মাছ আনছো?
বক পাখি কিন্তু চার দিন পরে এই যে আজকে পুঁটি মাছ পাইছে, সমস্যা নাই, খাক।
ইয়া আল্লাহ দেখি নামাই দিতেছে।
চার দিন পরে আজকে বক পাখি পুঁটি মাছ খাইতেছে। অবশ্যই
দুই দিনে নিয়ে দুইটা কারা
টাকি মাছ আনছিলাম এর আগে, ওদের খাইতে খুব কষ্ট হয়েছে, আমাদের পিস পিস করে কেটে তারপরে খাওয়াই দিতে হয়েছে।
একটা নে
ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই জানেন।
এই খা খা
তাও খাওয়াই দেওয়ার লাগছে, একাই খাওয়াই নাই।
হ্যাঁ, পিস পিস করে খাওয়াই দেন লাগছে, একাই খাইতে পারে নাই কারণ বড় হয়ে গেছিলো। দেও দাও, হাতে তিনে দাও এইভাবে।
দা খা,
আর নিশা করে দিই।
এই তুই খা
আমি একটা উচাই ধরো,
খা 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 খা, কুটি খাস, কুটি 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 খা,
এই যে এটা এইদিকে দাঁড়াই রইল।
কুটি কুটি মাছ, ওই তুই খা, তুই খা,
হুম, ওটাই দে না, ঢেলে দে না,
আহ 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 আহ
কুটি কুটি মাছ এখানে, কুটি কুটি,
ঢেলে না, ঢেলে না।
ফালাই না, ফালাইলে ময়লা পড়ে।
আ খা, কুটি কুটি মাছ, কুটি মাছ, খা খা।
আহ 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 ও তো অনেকগুলা খাইলো গো, এতগুলা খাইতেছে।
ওদের পেটে খিদে, খিদে যে ওদের পেটে।
এই যে একটা দুই দিন দুই দিন।
ও আর আবারই দেয় না।
এটা দিয়ে দিছ তাইলে?
হ্যাঁ, আজকে লাগাই দেওয়া হয়েছে।
আজকে লাগাইছ?
হ্যাঁ, সুন্দর হয়েছে না টপটা?
সুন্দরই তো হয়েছে। আর একটু বড় বালতি হইলে মনে হয় বেশি ভালো হইতাস না।
আর এটা না জায়গায় জায়গায় সরান যাবো, এই দেখো সুন্দর করে।
সরান যাবো ঠিক আছে, কিন্তু আর একটু বড় বালতি হইলে মনে হয় ভালো হইতো।
আবার যখন গাছটা একটু বড় হবো সে সময় একটু বড় বালতিতে দিব।
আরে বারবার চেঞ্জ করা ভালো,
এই যে হিন্দা কাটতে খালি এটা বহাই দিব।
একবারে দিয়ে দিলে ভালো হইতো।
হুম, এই যে হিন্দা করে খাই রে মারি সহকারে বহাই দিব, তাই ভালো না।
যাই হোক, এখন দিস থাকতে থাক। এই জাম গাছের মধ্যে যে বাসাটা দেখা যাইতেছে, অবশ্যই এটা বুলবুলি পাখির বাসা। কালকে আমি অবশ্যই এই বুলবুলি পাখির বাচ্চার একটা ভিডিও দিছিলাম। কালকের বাতাসে বাচ্চাগুলো বাসা থেকে পড়ে গিয়েছিল। অবশ্যই আর কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। এখন আমরা দেখব বাচ্চাগুলো কীরকম আছে। আজকে কি আসমা আরো দেখছিলা এখানে?
না, আজকে সারাদিন আর দেখি নাই।
আজকে সারাদিন আর দেখো নাই? দেখা যায় বাচ্চা দেখা যায়
কি যে দেখা যায় না কিচ্ছু।
নিচে থেকে দেখা যায় না?
না, নিচে থেকে
আর এগুলার যে মা পাখি যেটা, সেটা কি আসে দেখছিল আসমা?
কি যে আমি তো খেয়াল করি নাই, আহে না না আহে না,
ও সারাদিন আর তো আর আসো নাই। বাচ্চা দেখা যায়?
দেখা যায় না। বাচ্চা দেখা তো যায় না, পারলে আল্লাহ দেখা যায় না।
বাসা পারলে দেখা যাবো?
হ,
বাসা যে পারবো, আবার বাসা পারলে সমস্যা হবো না?
সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আর মা পাখি যদি
বাসা পাইরা দেখমু যে মা পাখি অগো কাছে টেনে নিল না নিল না,
এইটা তুমি দি পারো দি বাসা, এটা ওইভাবে বোঝা যাবো না। বাসা পারো দেখি আগে।
কিন্তু যে পিঁপড়া উঠছে, পিঁপড়া উঠছে দেখো না।
হ্যাঁ, এ বাসার ওইখানে এত পিঁপড়া দেখা যায়। এই যে বাচ্চা তো
এই এই
একটাকে বাচ্চা না,
ও আরে ইস, হয় যে লাল হয়ে গেছে গা।
পিঁপড়া ধরছে। এ অবস্থা তো দেখি খারাপ। একটাকে বাচ্চা একটা কাছ না।
কি যে তিনটা বাচ্চা দেখেছি আমি, আর দুটা কি হইলো?
কালকে তিনটা, কালকে তিনটাই দিছ এখানে, তাহলে দুইটা বাচ্চা কই যাব?
হ্যাঁ, আর দুটা কোনো গেল আল্লাহ।
একটা রইছে আর দুইটা বাচ্চা থাকবো না, এটা তো হবে না।
তখন এটা কাঁপতাছে কি তাহলে? আরে
এটারও অবস্থা তো দেখি খারাপ।
ইস, পিঁপড়ে বান দশ সাল দেখো না লাল হয়ে গেছে গা জায়গায় জায়গায়।
পিঁপড়াই ধরছে কি রে? নিচে দেখা হচ্ছে কোনো হানে পড়ছে নি।
আর দুইটা বাচ্চা কি হবো?
যে পানি আর এনু পড়লেও তো পাওয়া যাবো না বাচ্চা।
অনেক পানি।
করলে পাওয়া যাবো না। আর যে বিড়াল আহে।
আর এনু তো ই আহে কাক আহে, বড় বড় কাক আছে না,
ও আমি এখন বুঝছি, এই জন্য থেকে কাকে নিছি, এটা নেওয়া হয় না, এটা ভিতরে যায় বানা সব।
এটা সেই ছোটটা রয়েছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই এখন তুমি কি করবে? এটাও তো এনু থাকলে মারা যাবো।
এটা কি করে যাবো এতখানি, তা তো পালনও যাবো না।
খাওয়া বাকি।
হ্যাঁ, কি খাওয়ায় বড় মমিডে রে?
এটা কথা হইলো, একটা রয়েছে দুইটা বাচ্চা নাই কে?
আহারে,
এটার অবস্থাও না একদম কাহিল। এই হাত হাত দেন, হাত দেন সামিয়া। দুইটা হারাই গেছে অলরেডি, দুইটা বাচ্চা কি হইলো আল্লাহ জানে।
এটা কি আমরা পালা খামো?
না না সম্ভব না, মারা যাব।
তাহলে
আমরা পালতেও চাই, পালা সম্ভব না, এটা মারা যাব। তুমি এটা বাসায় দিয়ে আসো, খেয়াল রাখবো এদের,
এরকম কয়বার খেয়াল রাখবো? গাছের মধ্যে যেহেতু আমি থাকি বাড়ির ভিতরে,
খেয়াল রাখতে হবে। তুমি এইখানে আইসা আইসা এইখানে আইসা আইসা খেয়াল করবা, আর আরিয়ানটাও খেয়াল করতে পারবা,
ওই যে ওরে খেয়াল করানো করবার না করা ওরে কইলে ভালো বউ তুই বারবার আহাবো।
ঠিক আছে? রেখে আসো, বাসা রেখে আসো। এটা যদি আজকেও দু একবার আসতা এখানে, তাহলে অবশ্যই বাচ্চাগুলো দেখতে পারতা।
যদি আইসা দেখতাম যে কাইয়াতে আইসে নাকি সেটা যেতাম।
রেখে দাও বাসায়।